আসসালামু আলাইকুম। আর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আমি এমদাদুল ভাই। দেখেন বিন্নাটি ইউনিয়ন, গ্রাম কয়ারালি, বিলের নাম হলো আপনার পিছলা বিল। এদিকে যখন যাইতেছি তখন আপনি দেখলাম অনেক মানুষ যায় দেখতেছি, তারপরে মাছ, অনেক মাছ মাঝে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর। একটা জিনিস আমরা যখন এদিকে যাই তখন দেখতাম অনেক সময় বড়ি হইতো, কিন্তু বাইলে কি আমরা এতটা ভাবি নাই, কিন্তু আজকে দেখার পরে তো বুঝতে পারলাম যেন অনেক মাছ। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, আমাদের এখানে যখন বৃষ্টি হয়েছিল কিছুদিন যাবৎ আগে বন্যা হয়েছিল, তখন এই বন্যার মধ্যে এইখানে মাছ অনেক দল হয়ে গেছিলো। কিন্তু আপনার প্রচুর পরিমাণ মাছ এখান থেকে মারা হওয়ার পরে দেওয়া আপনারা মানুষের লোভ সামলাইতে পারে না, যার কারণে দেখেন আপনারা জালের অভাব নাই, দূর থেকে মানুষ দেখা যেতেছে। খুবই সুন্দর কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ মাছ, তা বুঝে যেতেছে না। আপনারা ভিডিওটা পুরোটা দেখেন, দেখলে পরে বুঝতে পারবেন যে এখানে মাছ আছে কিনা। দেখেন মনে হয় এক থেকে দেড় ফুট পানি হবো, কিন্তু প্রচুর পরিমাণ মাছ। কিন্তু আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন, নতুন হয়েছেন আমার পেজের সাথে যুক্ত হবেন আর নিত্য নতুন ভিডিও পেতে সবসময় উপভোগ করবেন। আর আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে ভালো ভিডিও দেওয়ার জন্য। কিন্তু আপনারা দেশ এবং প্রবাস যারা যারা আছেন সকল ভাইদের কাছে সর্বোচ্চ অনুরোধ করে বলতেছি, আমার ভিডিওগুলো আপনারা টেলা দেন না। আপনারা ভালোবাসা এবং স্নেহ অনেক কিছু হতে পারে, আপনারা আমার ছোটো চ্যানেলটাকে টেলে দেন না, আপনারা একটু সহযোগিতা করবেন। আর আপনাদের ভালোবাসায় হয়তো জীবনটা অনেক ফিরে আসতে পারে। ভাগ্য কখন যে কার কি হয় কেউ বলতে পারে না। মানুষ যখন ভাগ্যের পিছে দৌড়ায় তখন ভাগ্য বোঝা যায় যে কাছে আসবে না দূরে চলে যাবে। আপনি দেখেন ক্লান্ত হয়ে গেছে মানুষ, ওই যে পোলাপানেও অনেক মাছ মারতেছে, জাল পলো কেউ টেলা জালি। দেখেন ছোটো ছোটো পোলাপানে, কিন্তু তেমন একটা পানি না, তার কারণে প্রচুর পরিমাণ মাছ মানে ইয়ে হতেছে। লক্ষ্য করে দেখেন অনেক সুন্দর। দেখেন যে অনেক মানুষ খাড়ায় রয়েছে, কিন্তু তারাও কিন্তু নামার ইচ্ছে, কিন্তু নামে নাই, কারণ জিনিস ছাড়া তো আর না নামলে কাম হতো না।
ভালো করে লক্ষ্য করেন। এই যে দেখেন অনেক মানুষ, কি বলবো, আমি অনেক দূরে তো, যার কারণে আপনার ভিডিওটা কাছে টাইনে আনতেছি, তো এই কারণে আপনার মানুষে দেখতেছে। কিন্তু আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা দেখতেন, আপনাদের সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা।